হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? গুড মর্নিং সবাইকে। আমি চুলার মধ্যে আপনার রুটি বাছতেছি আসলে সকালে খাওয়ার জন্য। আর কি বলবো, আর সবাইকে বলবো অনুরোধ, আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখেন, একটা লাইক কমেন্ট শেয়ার করেন, আমার ভিডিওটা শেয়ার করেন, তাহলে খুশি হব। আপনারা আমাকে একটু পাশে থাকেন, একটু হেল্প করেন। আমি আসলে ভিক্ষা আসলে হেল্প করবেন ইনশাল্লাহ, হেল্প করেন আর ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। আমার এই চ্যানেলে আসলে আমি চাই যেন দূরে আগায় যাওয়ার জন্য, আপনারা একটু চেষ্টা করে রাখেন। যারা পারবেন তারা ভিডিও দেখবেন, যারা পারবেন না তারা দেখা দরকার নাই, শুধু শুধু দেখা দরকার নাই, ঠিক আছে। আপনারা তো মনে করেন যে আমার দূরে যাওয়া সম্ভব না, ঠিক না? আমার ইচ্ছা আছে আমি দূরে যাওয়া ইনশাল্লাহ যাবো, চেষ্টা করে যাবো আমি দূরে যাবো না, দেখা যাক কী হয়। আমার ওয়াচ টাইমটা কেটে গেছে 1239। চাই যেন ওয়াচ টাইমটা একটু বাড়ায় দেন আপনারা প্লিজ, দয়া করে। এই যে রুটি সেকতেছি, আপনারা দেখেন সকাল 9:40-এ উঠছি ঘুমের থেকে রুটি বানানোর জন্য। আগে বড় রুটি আমি একা একা করছি, বানাইছি, এখন আমি আবার এ করতেছি, ভালো মতন সেকতেছি। এই যে শেষ, রুটি বানানো শেষ। এখন রুটিটাকে প্লেটে থুবো। যে রুটিটা প্লেটে থুইছি, একটা শেষ। দ্বিতীয়টা নিব, রুটি নিব, ঠিক আছে। দ্বিতীয় রুটিটা নিব, দ্বিতীয়টা রুটিটা নিব, চুলার মধ্যে দিব। দেখেন দ্বিতীয়টা চুলার মধ্যে দিয়েছি। ঠিক আছে, দেখতে থাকুন। তো গরম হচ্ছে, গরম হোক, গরম না হলে খাওয়া যাবে না, ঠিক আছে। আচ্ছা, আমি এখন একটু রাখি, পরে আবার কথা বলতেছি, ভিডিও অন করবো। হ্যাঁ, আবার ভিডিওটা অন করলাম।
দেখেন গরম হইতেছে, দেখছেন একদম ফুলে উঠছে। আমি আবার পরে কথা বলতে, এখনো শেষ হয় নাই, শেষ করার পরে আবার কথা বলতেছি, ঠিক আছে? আবার পরে কথা বলতেছি। দ্বিতীয়টা শেষ হয়েছে, এখন স্টপ করব। আমি এখন প্লেটে থুবো। এই যে দুইটা শেষ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। একটা করে লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করবেন, ঠিক আছে? আমার বন্ধু বাড়ায় দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি সাবস্ক্রাইব করেন প্লিজ, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, ঠিক আছে? ওকে, এই দুইটা বানানো শেষ, এটা ছবি তুলি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।